Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি পারফেক্ট চালের আটা রুটি। তো এই যে তোমাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছ কি সুন্দর সফট। তার জন্য এখানে আমি 2 কাপ পানি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। দিয়ে পানিটা যখন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে ফুটে গেছে তখন দিয়ে দিয়েছি 2 বাটি পরিমাণ চালের আটা। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী চালের আটা দিতে পারো। আমার 2 বাটি প্রয়োজন ছিল তাই 2 বাটি দিয়েছি। এখন খুব সুন্দরভাবে চুলার উপরে রেখেই আস্তে আস্তে আটাগুলো নেড়ে চেড়ে নামিয়ে নিবা। তো গাইজ তোমাদেরকে একটা কথা বলি, এটা কিন্তু আমার শাশুড়ি বানাচ্ছে। আমি কিন্তু চালের আটার রুটি এর আগে কখনো বানাই নাই, এর জন্য শাশুড়ি মার কাছ থেকে শিখে নিচ্ছিলাম আমি। এই যে আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে মানে চালের আটার রুটিটা এমন সুন্দরভাবে বানায়, এর জন্য তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আটাটি মেখে নিবা, মানে এমনভাবে মেখে নিবা আর এমনভাবে একটা ডো তৈরি করবা যেন একদম সফট একটা পারফেক্ট do তৈরি হয়। এই যে এখন হাতের সাহায্যে খুব সুন্দরভাবে রুটি শেপ দিয়ে রুটি বানিয়ে নিবা। এই যে তোমাদেরকে দেখাই পাতলা পাতলা রুটি। তারপরে বাস পারফেক্টভাবে এটা চুলায় দিয়ে মানে রুটির মতো করে সেঁকে নিবা, একদম রুটি পারফেক্ট রুটি। এই যে ফুলকো ফুলকো চালের আটার রুটি তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো খুব সুন্দরভাবে রুটিগুলো ফুলছে। এখন গরুর মাংস দিয়ে এটা একদম পারফেক্ট, মানে এতটাই সফট হয়েছে, অসাধারণ রুটি হয়েছে। আল্লাহ হাফেজ।